সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, পাল্টে গেছে যুদ্ধের মোড়। ইতিমধ্যেই শুরু হচ্ছে নতুন করে যুদ্ধের প্রস্তুতি। হিজবুল্লাহ হাতে একদিনে 10 ইসরায়েলি সেনা নিহত। এদিক ভেনেজুয়েলার কাছে যুদ্ধ জাহাজ মোতায়েন করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের হামলায় দিশাহারা হয়ে পড়েছে ইসরায়েল। গাজার যুদ্ধবিরতি বন্দী বিনিময় প্রস্তাবে সম্মত ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠন। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। হিজবুল্লাহর হাতে একদিনেই যুদ্ধে 10 ইসরায়েলি সেনা নিহত। আরো জানিয়ে দিব, ভেনিজুয়েলার কাছে যুদ্ধ জাহাজ মোতায়েন করছে যুক্তরাষ্ট্র। আরো থাকছে, হামাস যুদ্ধবিরতিতে সায় দিলে হামলা চলবেই। আরো জানিয়ে দিব, ইরানের হামলায় দিশেহারা হয়ে পড়েছে ইসরায়েল। আরো থাকছে, গাজার যুদ্ধবিরতি বন্দী বিনিময় প্রস্তাবে সম্মত ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠন। এদিকে আল বানিজের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ নেতানিয়াহুর। ইসরায়েলে হামলার পর আবারও সরাসরি সম্প্রচার ইরান রাষ্ট্র টেলিভিশন। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলি সেনাপ্রধান নিহতের গুঞ্জবে সয়লাব সামাজিক মাধ্যম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। হিজবুল্লাহর হাতে একদিনে 10 ইসরায়েলি সেনা নিহত। দক্ষিণ লেবাননে ইসরায়েলি বাহিনীর উপর রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এই হামলায় কমপক্ষে 5 জন ইসরায়েলি সেনা নিহত এবং 24 জন আহতের খবর পাওয়া গেছে। আহতদের মধ্যে 4 জনের অবস্থা খুবই আশঙ্কাজনক, খবর আল জাজিরার। এর আগে ইসরায়েলি সেনা বাহিনী হিজবুল্লাহর গুলিতে 5 জন সেনা নিহতের কথা জানিয়েছেন। এ তথ্য নিশ্চিত করার 24 ঘন্টার কম সময়ের মধ্যে নতুন করে আরো 5 জন নিহত হয়েছে। আল জাজিরা জানিয়েছে, ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরে তাদের সংবাদ মাধ্যম নিষিদ্ধ থাকায় জর্ডান থেকে খবর প্রকাশ করে তারা। 10 জন নিহতের খবরটি মূলত আজ শুক্রবার সকাল নিশ্চিত করা হয়েছে। অপরদিকে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল এক প্রতিবেদনে বলেছে, বৃহস্পতিবার রাতে দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ সদস্যের সঙ্গে লড়াইয়ের সময় 5 ইসরায়েল রিজার্ভ সেনা নিহত হয়, 19 জন আহত হয়েছেন। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা খুবই গুরুতর। নিহতরা হলেন মেজর অবসরপ্রাপ্ত ড্যান মাউরি 43 এবং 28 বছর বয়সী অ্যালন সাপ্রাই, ওয়ারেন্ট অফিসার অবসরপ্রাপ্ত ওমরি লোটান, ওয়ারেন্ট অফিসার অবসরপ্রাপ্ত গাইড ইভান এবং মাস্টার সার্জেন্ট অবসরপ্রাপ্ত টম সেগাল। অপর এক প্রতিবেদন বলা হয়, দক্ষিণ লেবাননে 5 জন সেনা নিহত হয়েছে। হিজবুল্লাহর সাথে সংঘর্ষে 4 ইসরায়েলি রিজার্ভ সেনা নিহত, 6 জন আহত। পরে গতকাল স্থল অভিযানের মধ্যে বিশেষায়িত ইউনিটের এক সদস্য নিহত হন। সূত্র আরব নিউজের। ভেনিজুয়েলার কাছে যুদ্ধজাহাজ মোতায়েন যুক্তরাষ্ট্রের। ভেনিজুয়েলার কাছে যুদ্ধজাহাজ মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করেছেন বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদন বলা হয়, আগামী 36 ঘন্টার মধ্যে দেশটি উপকূলে পৌঁছাবে 3টি অ্যাজিস গাইডেড মিসাইল সিস্টেম যুক্ত ডেস্ট্রয়ার। এগুলো হলো USS Gaboli, USS Jason Durham, USS Sampson. সেই সাথে মোতায়েন করা হবে P-18 মডেলের কয়েকটি গোয়েন্দা বিমান, একটি অ্যাটাক সাবমেরিন এবং কয়েকটি সাধারণ যুদ্ধ জাহাজ। সব মিলে দক্ষিণ কোরিয়া অঞ্চলে প্রায় 4,000 নৌ সদস্য মোতায়েন করা হচ্ছে, যারা আন্তর্জাতিক আকাশসীমা জলসীমা কাজ করতে পারবে। শুধু গোয়েন্দা তথ্য আর নজরদারি নয়, বরং নির্দিষ্ট হামলার জন্য লঞ্চিং প্যাড হিসেবে ব্যবহার করা যায় এই নৌযানগুলো। কর্তৃপক্ষ জানিয়েছে, মাদক বিস্তার ঠেকাতে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। তবে বিষয়টি নিয়ে এখনো কোনো মন্তব্য করেনি ভেনেজুয়েলা সরকার। উল্লেখ্য, দ্বিতীয় মেয়াদে সক্ষমতার আসার পর মেক্সিকো ভেনেজুয়েলার মাদক চক্রের বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই জেরে এমন সিদ্ধান্ত দাবি কর্তৃপক্ষের। হামাস যুদ্ধবিরতিতে সায় দিলেও হামলা চলছে। গাজার জন্য কাতার মিশর পেশ করা 60 দিনের যুদ্ধবিরতি গ্রহণ করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। এই প্রস্তাবে ইসরায়েলি জিম্মি ফিলিস্তিন বন্দীদের মুক্তির কথা বলা হয়েছে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই প্রস্তাব গ্রহণ করবেন কিনা তা স্পষ্ট নয়। আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট দুই কূটনৈতিক এবং একজন মিশরীয় কর্মকর্তা সোমবার যুদ্ধবিরতি ওই তথ্য জানান। গাজা শহর দখলে ইসরায়েলের স্থল অভিযান শুরুর আগেই যুদ্ধবিরতি প্রচেষ্টাকে চালাচ্ছে দেশ দুটি। এরই মধ্যে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। ওই দুই কর্মকর্তা জানান, নতুন যুদ্ধবিরতি প্রস্তাব ফিলিস্তিন চাহিদা মেটাতে পর্যাপ্ত মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেওয়ার কথা বলা হয়েছে। মনে করা হয় নতুন চুক্তির শর্তগুলোতে আসছে যা আগে ইসরায়েল মেনে নিয়েছিল। আগের চুক্তিতে ইসরায়েল শর্ত দিয়েছিল ফিলিস্তিন বন্দীদের মুক্তি বিনিময়ে গাজা থাকা অর্ধেক সংখ্যক জিম্মিকে মুক্তি দেবে, পরে আরেকটি চুক্তির মাধ্যমে অবশিষ্ট জিম্মি মুক্তি পাবে। সিএনএন হামাস এক বিবৃতিতে জানিয়েছে, তারা মিশর কাতারের প্রস্তাবিত যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। আল জাজিরা জানায়, হামাসের যুদ্ধবিরতি সম্মতি স্থাপন প্রকৌশল হিসেবে দেখা হচ্ছে। কাতার বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক আদনান হাজাজ বলেছেন, যুদ্ধবিরতি প্রস্তাব গ্রহণ ইঙ্গিত দেয় এটি হামাসের প্রস্তাব কৌশল হতে পারে। সূত্র পার্স টুডে।
ইরানের হামলায় দিশাহারা ইসরায়েল চাচ্ছে বিদেশি সাহায্য। সাম্প্রতিক হামলার পরিপ্রেক্ষিতে তেহরানের সমর্থকে ইসরায়েল খাটো করে দেখছে না বলে অনেকে বিশ্লেষকদের মন্তব্য। এবার যেন সেই কথাই সত্য হলো, কারণ ইরানের ক্ষেপণাস্ত্র ড্রোন প্রতিহত করাতে ইসরায়েল বেশ কয়েকটি দেশের কাছে সাহায্য চেয়েছে বলে খবর পাওয়া গেছে। ইসরায়েল সম্প্রচার কর্তৃপক্ষ কেএনএন বরাত দিয়ে এ খবর জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। কেএন জানিয়েছে, ইসরায়েল কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে ইসরায়েল অভিমুখে ছোড়া ইরান ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধের জন্য আন্তর্জাতিক সহায়তা অনুরোধ করেছে। অনুরোধটি ফ্রান্স এবং যুক্তরাষ্ট্র উভয় কাছে জমা দেওয়া হয়েছে। সম্প্রচার মাধ্যমটি নিশ্চিত করেছে যে যুক্তরাজ্য ইতিমধ্যেই তেল আবিবে অনুরোধ সাড়া দিয়েছে এবং সহায়তা দিচ্ছে। ট্রু প্রমিস 1 এবং ট্রু প্রমিস 2 অভিযানে কথা উল্লেখ করে ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, ইসরায়েল ইরানের মধ্যে অতীত দুটি সংঘর্ষের সময় ব্রিটেন হস্তক্ষেপ করেছিল। এদিকে কেএন একজন ফরাসি কর্মকর্তা উদ্ধৃতি দিয়ে জানিয়েছেন, ফ্রান্স ইসরায়েলের সহায়তা অনুরোধ করতে এখনো দ্বিধাগ্রস্ত। এতে উল্লেখ করা হয়, ট্রু প্রমিস 1 এবং ট্রু প্রমিস 2 এর সময় ইরানি ক্ষেপণাস্ত্র হামলা মোকাবেলায় ইসরায়েলকে সহায়তা করার জন্য পূর্বে একটি আন্তর্জাতিক জোট গঠন করা হয়েছিল। গাজায় যুদ্ধবিরতি বন্দী বিনিময় প্রস্তাব সম্মত ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের আঞ্চলিক মধ্যস্থতাকারীদের দেওয়া সর্বশেষ গাজার যুদ্ধবিরতি ও বন্দী বিনিময় প্রস্তাবে সম্মত জানিয়েছেন। সংগঠনটি একটি সূত্রে বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC নিউজ। মিশর কাতার প্রস্তাবিত মূলত মার্কিন দূত স্টিভ উইটকফ জুন মাসে যে কাঠামো উপস্থাপন করেছিলেন তার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। চুক্তি অনুযায়ী প্রাথমিকভাবে 60 দিনের যুদ্ধবিরতির সময় হামাস প্রায় 50 জন অবশিষ্ট ইসরায়েলি বন্দীর অর্ধেককে এই সময় স্থায়ী যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলবে। তবে ইসরায়েলি প্রতিক্রিয়া এখন স্পষ্ট নয়। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কার্যালয় গত সপ্তাহে জানিয়েছিলেন, তারা কেবল তখনই কোন চুক্তি গ্রহণ করবে যদি সব বন্দী একসঙ্গে মুক্তি দেওয়া হয়। হামাসের সম্মতি খবর প্রকাশের পর নেতানিয়াহু একটি ভিডিও বার্তায় সরাসরি মন্তব্য না করলেও বলেন, এগুলো থেকে একটি বিষয় বোঝা যায়, হামাস প্রচন্ড চাপের মধ্যে রয়েছে। গাজা দখলের পরিকল্পনা অনুমোদন ইসরায়েলের। ফিলিস্তিন গাজা শহর নগর দখলের জন্য সেনা মোতায়েনের পরিকল্পনা অনুমোদন করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী ইসরায়েল কাটজ। তিনি প্রায় 60,000 রিজার্ভ সেনা সংরক্ষিত তলবের অনুমতি দিয়েছে। আজ বুধবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করেছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন মুখপাত্রের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি ইসরায়েলের গণমাধ্যম প্রকাশিত সংবাদ খবরে সত্যতা নিশ্চিত করেছেন।
এদিকে একজন ইসরায়েলি সেনা কর্মকর্তা সাংবাদিকদের বলেছেন, প্রায় 50,000 সংরক্ষিত সেনা তলব করা হতে পারে। আগামী মাসে তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। ওই সেনা কর্মকর্তা আরো বলেছেন, অভিযানে পরবর্তী ধাপে গাজানগরের নিয়মিত সেনারা অভিযান চালাবেন। তাদের মূল লক্ষ্য থাকবে গাজা দখল। প্রাথমিক ধাপের অংশ হিসেবে সেনারা ইতিমধ্যে গাজা নগরে জেনুতে জাবালে এলাকায় অভিযান চালাচ্ছে। কাটজের পদক্ষেপে হামাসের উপর চাপ বাড়িয়েছে। প্রায় 2 বছর ধরে চলা গাজা যুদ্ধে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার জন্য মধ্যস্থতাকারী সর্বশেষ প্রস্তাব দিয়ে ইসরায়েলের আনুষ্ঠানিক জবাবের অপেক্ষা ছিল। এমন সময় ইসরায়েল এক ধরনের পদক্ষেপ নিল। ইসরায়েলে হামলার পর আবারও সরাসরি সম্প্রচারে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন। ইসরায়েলে আক্রমণের কয়েক মিনিটের মধ্যে বন্ধ থাকার পর ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন আবার সরাসরি সম্প্রচার শুরু করেছে। সম্প্রচারকরা স্ক্রিনে প্রদর্শিত টেক্সাসে বলেছেন, তাদের সমস্ত অনুষ্ঠান কোনো বাধাই ছাড়াই পুনরায় লাইভ শুরু হচ্ছে। আরেকটি নিউজে টিকারে বলা হয়েছে, ইসরায়েল ইরানের রাষ্ট্র টিভির একটি ভবনকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। সম্প্রচারকরা বলেছেন, ইসরায়েল হামলা করে সত্যের কণ্ঠস্বরকে নীরব করার চেষ্টা করেছে। এর আগে সংবাদ মাধ্যম আল আরাবিয়া জানায়, সোমবার ইসরায়েলি হামলায় Islamic Revolution of Iran broadcasting ভবন ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে সরাসরি সম্প্রচার বন্ধ হয়ে যায়। ঘটনার একটি ভিডিও শেয়ার করে আল জাজিরা ইরানি সংবাদ মাধ্যম জানিয়েছে, ইসরায়েলি হামলার ঘটনার নিয়ে উপস্থাপক যখন টিভি সরাসরি সম্প্রচার ছিলেন তখন একটি বিস্ফোরক ঘটে। এমন সময় উপস্থাপককে সেখান থেকে বেরিয়ে যেতে দেখা যায়। এর আগে সোমবার সকালে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ জানিয়েছিলেন, ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন রেডিও অদৃশ্য হতে চলেছে। তেহরানের যে জেলায় সম্প্রচারকারী প্রতিষ্ঠানটি অবস্থিত সেখান থেকে সরে যাওয়ার সতর্কতা জারি করা হয়। তিনি এক বিবৃতিতে বলেছেন, ইরানি প্রচারণা এবং উস্কানিমূলক মেগাফোন অদৃশ্য হতে চলেছে, কাছাকাছি বাসিন্দাদের সরিয়ে নেওয়া শুরু হয়েছে। সূত্র পার্স টুডে। ইসরায়েলি সেনাপ্রধান নিহতের গুজবে সয়লাব সামাজিক মাধ্যম। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধে একের পর এক বিস্ময়কর সৃষ্টি করেছে লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এবার তারা ইসরায়েলে আরো গভীরে হামলা করে তেল আবিবকে চমকে দিয়েছে। রোববার ইসরায়েলের উত্তর মধ্যাঞ্চল হাইফার দক্ষিণে বেইয়াতমিন এলাকায় সামরিক বাহিনী গোলানি ব্রিগেড ক্যাম্পে এক ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। অভাবনীয় এই হামলায় ৭১ ইসরায়েলি সেনা হতাহত হয়েছে। এর মধ্যে ৪ জন নিহত, ৬৭ জন আহত। আহতদের মধ্যে কমপক্ষে ৭ জনের অবস্থা খুবই গুরুতর। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ পক্ষ থেকে হতাহতের তথ্য নিশ্চিত করে বলা হয়, তবে তারা আহতের কথা জানিয়ে ৬০ জনের বেশি আর ৪ জন সেনা নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন। সূত্র পার্স টুডে।